নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS। আজকে আমরা আলোচনা করব দখল হওয়া সম্পত্তি কিভাবে উদ্ধার করবেন বা Adverse possession নিয়ে নিয়েছে এরকম সম্পত্তি কি ফেরত পাওয়া যায়। দেখুন, আমাদের এরকম অনেকের সমস্যা রয়েছে। আমাদের পূর্বপুরুষের জমি বা আমার বাবার জমি বা আপনার নিজের জমি, এরকম জমিগুলো অন্য কেউ দখল করে নিয়েছে। তাকে যখনই আপনি তুলতে যাচ্ছেন বা উঠাতে যাচ্ছেন, সে কিন্তু উঠছে না, বরঞ্চ সে শক্তি প্রয়োগ করছে বা গালিগালাজ করছে বা অন্য কোনো প্রভাবশালী ব্যক্তির দ্বারা সে আপনাকে হুমকি দিচ্ছে। এরকম কিন্তু প্রায়শ আমাদের সঙ্গে হয়। তো এইরকম সম্পত্তি যদি আপনার সম্পত্তির ভিতরে অন্য কেউ এন্ট্রি করে থাকে বা দখল করে থাকে, তাহলে আপনাকে সর্বাগ্রে যে কাজটি করতে হবে, যে আপনি যে মূল মালিক সেটা প্রমাণ করার জন্য কতগুলো পদ্ধতি বা কতগুলো বিষয় আপনাকে সচেতনভাবে করতে হবে। প্রথমত, ওই জমির আশেপাশে যাদের বাড়ি তাদেরকে একটি স্বাক্ষর আপনি করতে পারেন আপনার কাগজপত্র দেখিয়ে, অর্থাৎ তাদেরকে ইসাদি বা সাক্ষী হিসাবে রাখতে পারেন যে আপনি বারংবার এই জমির জন্য মানে মালিকানা পাওয়ার জন্য বারবার ওনাদেরকে, দখলকারীদেরকে উঠতে বলেছেন বা সরে যেতে বলেছেন, কিন্তু তা সত্ত্বেও তারা সরেনি। এইবার তারা যদি না সরে, এবার এই প্রমাণটা আপনি রাখবেন কি করে যে তাদেরকে আপনি বলেছেন? এজন্য আপনাকে কিছু এভিডেন্স রাখতে হবে। এই এভিডেন্সটা হলো আপনি একটা নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারের ওপরেও ইসাদি হিসাবে তাদের স্বাক্ষরটা করাতে পারেন যে আমি তাদেরকে তোলার জন্য বলেছিলাম। আর যিনি মূল মালিক আছে উনি তো কিছুতেই সিগনেচারটা করবে না, সে তো আপনি জানেন সেটা। এটা আপনি করতে পারেন প্রতিবেশী হিসাবে। কাজটা খুব কঠিন, প্রতিবেশীরা অনেকেই হয়তো আপনাকে বলবে যে না, আমরা এতে সই করব না, এটাও বলতে পারে। সেক্ষেত্রে আপনারা অডিও যদি কোনো কিছু রেকর্ডিং টেকর্ডিং করতে পারেন এবং তাদেরকে বুঝিয়ে বলতে পারেন, তাহলে ব্যাপারটা হতে পারে। আর দ্বিতীয়ত যে প্রসঙ্গটা আসবো, যে আপনাকে ওই যিনি দখলকারী তার বিরুদ্ধে কিন্তু স্টেপ নিতে হবে, আপোষ মীমাংসায় বসতে হবে। সে যদি আপোষে না আসে তাহলে একটা সালিশি সভা রাখতে হবে এবং সেই সালিশি সভার যে রেজিস্টার বা লিখিত কারা কারা এসেছিল, ওখানে কি কি আলোচনা হলো, সেটাও কিন্তু আপনাকে রাখতে হবে। এটা হলো 2 নম্বর পদক্ষেপ, সেটা লিখিত আকারেই কিন্তু রাখতে হবে। 2 নম্বরেও যদি আপনি সফল হলেন না, তাহলে 3 নম্বর পদক্ষেপ আপনাকে যেটা গ্রহণ করতে হবে সেটা হলো লিগ্যাল একটা নোটিশ জারি করতে হবে ওই যিনি দখলকারী রয়েছেন তাকে।
আপনি একটা আইনজীবীর মাধ্যমে একটা লিগ্যাল নোটিশ বা আইনি নোটিশ জারি করবেন এবং তাতে বলবেন যে আমার জমি আপনি এই উইদিন 45 ডেজ বা 30 ডেজের মধ্যে খালি করুন, নাহলে আইনগত ব্যবস্থা নেব। তারপরেও দেখা গেল তারা খালি করলো না, তাহলে আপনাকে চতুর্থ স্টেপ গ্রহণ করতে হবে, স্থানীয় থানায় আপনাকে জানাতে হবে। স্থানীয় থানা কি পদক্ষেপ গ্রহণ করছে সেটা আপনারা দেখুন ভালো করে। তাতেও যদি কাজ না হয়, 4 নম্বর পদ্ধতিতেও যদি কাজ না হয়, তাহলে 5 নম্বর পদ্ধতি আপনাকে অ্যাপ্লাই করতে হবে। সেটা হলো 5 নম্বর পদ্ধতি এসডিইএম কোর্ট। এসডিইএম কোর্টে আপনাকে কিন্তু মামলা করতে হবে আপনার দখল ফিরিয়ে নিয়ে আসার জন্য। যেহেতু আপনি মূল মালিক, আপনার যে কাগজপত্রগুলো রয়েছে সেগুলো আপনাকে শো করতে হবে। যেমন কাগজপত্রের মধ্যে যেগুলো আপনার মূল লাগবে, যদি আপনি ওয়ারিশন সূত্রে মালিক হন তাহলে আপনার যে পূর্বের রেকর্ডগুলো রয়েছে, যেমন এলআর রেকর্ডে যদি নাম থাকে তাহলে ভালো, এলআর রেকর্ডের তাহলে সেই পর্চাটা ডাউনলোড করে নেবেন বা আপনি বাংলার ভূমি ওয়েবসাইট থেকে নিয়ে নিতে পারেন। বা তারপরে আপনার আরএসে যদি নাম থাকে বা সিএসএ যদি নাম থাকে বা কেবিতে নাম থাকলে সেইগুলো পরপর আপনারা কিন্তু ভালোভাবে সংগ্রহ করে নেবেন এই রেকর্ডগুলো, যেটা বিএলআর অফিসে গিয়েও করতে পারেন। আর যদি ওয়ারিশন সূত্রে মালিক না হন আপনি, তাহলে মনে রাখবেন আপনার বাবা যদি জমি হয় বা আপনার যদি জমি হয়, তার দলিলটা কিন্তু ভালোভাবে রেখে দেবেন আপনাদের কাছে, সেক্ষেত্রে কিন্তু সুবিধা হবে। আর অনেক সময় দখলকারী কিন্তু জাল দলিলও করতে পারে, সেটাও প্রমাণ করার দায় কিন্তু আপনার উপরই বর্তাবে। যাই হোক, এই ব্যাপারগুলো কিন্তু খুব একটা সহজ নয়। মুখে হয়তো বলে দিলাম আর আপনারা করে ফেললেন এবং মুহূর্তের মধ্যে আপনার হারিয়ে যাওয়া জমি বা দখল হওয়া জমি আপনি ফিরে পেয়ে গেলেন, ব্যাপারটা অতটা সহজ নয়। তবে যে পদ্ধতিটা বললাম, এসডিএম কোর্টে আপনি কিন্তু সেইভাবে মামলা করতে পারেন। আর সব সময় মনে রাখবেন, অভিজ্ঞ আইনজীবীর মাধ্যমে করবেন, যারা এই ধরনের মামলা পূর্বেও লড়েছে এবং জেতার রেকর্ড রয়েছে, এই রকম আইনজীবী কিন্তু আপনি নিয়োগ করবেন। আর না হলে কি হয়, অনেকে হয়তো জীবনে প্রথম এই ধরনের মামলা লড়ছেন, তখন কি হয়, তারা সেই যুক্তিগুলো ঠিকঠাক বলতে পারে না বা দিতে পারে না, আপনিই হয়তো তাদের থেকে বেশি যুক্তি দেখিয়ে দেবেন, এরকম হয়। সেজন্য অভিজ্ঞ যারা রয়েছে এবং পূর্বে এই ধরনের মামলা লড়েছে তাদেরকে দিয়েই কিন্তু এই মামলাগুলো লড়বেন। যাই হোক, এসডিএম কোর্টে তখন বাদী এবং বিবাদী যারা রয়েছে উভয় পক্ষেরই কিন্তু শুনানি হবে এবং উভয় পক্ষেরই কাগজ দেখা হবে। কাগজ দেখার পর দেখা গেল দখলকারী দেখাতে পারলো না বা দখলকারী যেটা ছিল সেটা জাল, সেখানে প্রমাণ হলো, তাহলে কিন্তু আপনার জমি আপনি ফিরে পাবেন। এই রায়টা বলবৎ করার জন্য তখন স্থানীয় থানাকে কিন্তু ইমপ্লিমেন্ট করবে, যে ইমপ্লিমেন্ট করতে হবে স্থানীয় থানাকে। স্থানীয় থানা কিন্তু তখন আপনার হয়ে সেই জমি খালি করার জন্য তারা স্টেপ নেবে। তারপরেও যদি স্টেপ না নেয় তাহলে আপনারা আদালত অবমাননার মামলা এসডিএম কোর্টে করতে পারেন। আর দখলকারী কিন্তু এসডিএম কোর্টের রায়ের বিরুদ্ধে সিভিল কোর্টেও যেতে পারে এবং সিভিল কোর্টে মামলা করতে পারে। এবং সেক্ষেত্রে দেখা গেল জেলা আদালত যে রয়েছে জেলা আদালতে করতে পারে, জেলা আদালতেও আর এক রকম রায় হলো, সেখান থেকে কিন্তু আবার হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ, তারপরে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, তারপরে সুপ্রিম কোর্ট রয়েছে, এগুলো কিন্তু অনেক রয়েছে। যাই হোক, আমরা অতদূর যাচ্ছি না, বিষয়টা অতদূর গেলে তো অনেকটা বিষয়। তবে আপনাদেরকে যে কটা পদ্ধতি বললাম সেই কটা পদ্ধতি আপনারা মেনটেন করার চেষ্টা করুন। অন্তত আইনি নোটিশ অবধি তো যান, তাহলে আপনার কাছে একটা প্রমাণ থাকছে। আর আপনারা যদি বলেন যে আমাদের 12 বছর পার হয়ে গেছে তারপরে আমরা যাচ্ছি, ওইসব কথা ভাববেন না। আপনারা আপনাদের জমি, ন্যায্য হকের জমি, সেটা দাবি করার জন্য বা সেটা দখল ফিরিয়ে পাওয়ার জন্য যখন খুশি তখন যেতে পারেন আদালতের কাছে, সেটা কোনো ব্যাপার নয়। নিজের জমি ফিরিয়ে আনার জন্য এই স্টেপগুলো নেন। আর কখনোই নিজেরা সরাসরি সেই জমি খালি করার জন্যে মানে গিয়ে হাতাহাতি না করাই ভালো, কোনো ঝামেলায় না জড়ানোই ভালো। যতটা সম্ভব আপোষ হলে সবচেয়ে বেস্ট হয়ে, এর মধ্য দিয়ে মানে এছাড়া আর কোনো ভালো পদ্ধতি নেই আপোষ ছাড়া, কিন্তু আপোষটা খুব কঠিন কাজ। যাই হোক, আজকের আলোচনা এইটুকুই। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।